হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছে। তো আমরা চলে এসেছি আজকে ভিমার্টে। তো চলো ভিমার্টে দেখো এই দিক দিয়ে চুঁচুড়া যায়, ঠিক আছে। আর ওই দেখো ব্যান্ডেল মোড়, ঠিক আছে। তো আমরা ভিমার্টের ভেতরে যাব। তো বন্ধুরা চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, আমরা ভিমার্টে এসে গেছি, দেখতে পাচ্ছ এখানে সব জামা কাপড় কিনছি, তারপরে খাবার মাবার কিনে বাড়ি যাবো। তোমরা তাহলে এই ভিডিওটা ব্লগটা দেখো। তো চালান, বাই বাই।
দেখো তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরটা কেমন, ঠিক আছে। তো আমি দেখছিলাম বাচ্চা মেয়েটা নাচছে, তো বলছি নাচ, তো নাচতে লজ্জা পেয়ে গেল। তো দেখো কুটু এবার তোমাদের সব দামগুলো বলবে কুটু, ঠিক আছে। ভেতরে ঢুকে মানে ওই নিজের ফোনে অনেক মানে রেসগুলো কত, ঠিক আছে, দামগুলো কত জিনিসের সেগুলো তুলে তুলে নিয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে দেখা তাহলে, তুই বল আমি তুলছি তোকে ভিডিও। তো চলো দেখো।
এটার দাম কত? 1100।
এখন তো আসলি তো।
699। বাবা কি দাম কত! এইটার দাম কত? 199। এটার দাম দেখো না,
কি দাম কত?
699।
তাই
আর 499। হ্যাঁ, এ দাম আছে 599।
ওইদিকে আছে, ওইদিকে আছে।
আর এটার দাম কত? দাম হতে পারে, আর এটার দাম কত? 299। এটা মনে আছে, হ্যাঁ 299। আর মেয়েদের দিকে লেডিস কেমন? 399। মানে এখানে যা যা দাম, এখানে বারবারই একই একই সেম দিয়েছে, আবার একটু পরে 400 500-র দিকে যাচ্ছে। এটা 799। দেখছো, ইয়ে বললাম না আমি। এসেছি ভিমার্টে।
তো কুটুকে না ভেতরে এসে না এই দিক দিয়ে কুটু এইদিকে যাচ্ছে, ওই দিক দিয়ে এইদিকে যাচ্ছে, তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বলছি আমার সাথে সাথে চল, কোথাও দৌড়াদৌড়ি করিস না। তো দেখো আমাদের সাথে। তো বন্ধুরা দেখো কুটুর জন্য কয়েকটা গেঞ্জি আর প্যান্ট নিয়ে নিয়েছি, তো হাতে করেই নিয়ে নিয়ে ঘুরছি দেখো।
এটা দাম আছে তোমার 1500 টাকা, 1500 টাকা মানে বেশি দামের দিকে। মা এটা এই দেখো, এই দেখো, এরকম 1500 টাকা 99 500। লেডিসের প্রচুর দাম, প্রচুর দাম।
ফুলের গান দিয়ে গান না
বন্ধুরা কুটুর জন্য জামা প্যান্ট নেওয়া হয়ে গেছে, তো আমরা এবার কাউন্টারে চলে এসেছি। তো এখানে টাকাটা দিয়ে তো চলে যাব বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি আমি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো বাড়ি যাওয়া যাক।
কুটু কুটু দাঁড়িয়ে আছে, কুটু।
এবার স্টার্ট করব স্টাইল বাজার। স্টাইল বাজার তুলে হাত ব্যান্ডেলের ভিমার্ট এরকম ব্যান্ডেলের ভিমার্ট হারাতে পারি কি না, স্টাইলের বাজারে চুচুড়ে দাঁড়াবে কি না।
আর এই একটা গেঞ্জি, এটা আমার। হ্যাঁ, এইগুলো ভিমার্ট দিয়ে কিনেছি, আর এটা স্টাইল বাজার দিয়ে।
আর এটা স্টাইল বাজার, দেখি চুচুড়া যাবে কি না ওই ব্যান্ডেল জেলে।
আর এই একটা কুটুর গেঞ্জি কিনেছি,
এরকম চুচুড়া জেলে ব্যান্ডেল জেলে দেখি।
অতটা ভালো দাম দিয়ে কিনলাম। আর এটা স্টাইল বাজার।
এবার দেখি এবার স্টাইল বাজারটা আলাদা করে দেখি কে জিততে পারে এখানে। ভাই ভালো ভালো জিনিস আছে।
দেখা,
ও ভাই ভাই দেখো মায়ের এগুলো সব দেখাচ্ছি। এই দেখো কি, হ্যাঁ দেখো কি সুন্দর মায়েরটা দেখো।
এটা আমার গেঞ্জি, এদিকে এরকম করে দেখাতে হয় না উল্টো করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা গেঞ্জি কিনেছি, ওইখানে একটা আর এখানে একটা।
এটার দাম ইমা ইমা দাম কোথায় গেল?
এটা ভিমার্ট দিয়ে, এখানেই আছে দাম।
এই তো দাম, দাঁড়ান।
এই যে কুটু একটা জামা পরে আছে দেখো,
দুর্গা পুজোর সময়
দুর্গা পুজোর জন্য কিনেছে, এই যে এখনই পরে নিয়েছে প্যান্ট আর এই গেঞ্জি। আর এই দেখো আর একটা, এই যে এই একটা গেঞ্জি কিনেছে, ঠিক আছে।
বন্ধুরা তোমাদের দেখিয়েছি একবার, আর একবার দেখিয়ে দিচ্ছি, কারণ তখন ভালো করে দেখাতে পারিনি।
আর
তো চলো দেখতে থাকো।
এটা আমার জামা না। আর এই একটা গেঞ্জি, ঠিক আছে। আর
দেখি বেশ এটা কেমন লাগে দেখি তো।
এই একটা কুর্তি, আর একটা তো পরে রয়েছে গেঞ্জি আর প্যান্ট, আর একটা প্যান্ট এই যে আমার। আর এই একটা প্যান্ট, এটাও আমার। আর একটা এই একটা গেঞ্জি, এটাও আমার। কুটুর আর আমার এই যে এতগুলো জামা কাপড় হয়েছে, বুঝলে?
ও ও ভাই এটা শীতের সময়।
চলো বা আর একটা পরে দেখছি, দেখ দেখ কেমন লাগছে,
ও
তো বন্ধুরা আমি যা যা কিনেছি তোমাদের সাথে
এটা শীতের সময়
ভালোই লাগছে জামাগুলো, কালার।
শেয়ার করলাম, বেশি কিছু কিনিনি, যেটুকুনি কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখি এদিকে দেখা।
তো নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে আবার দেখা হবে তোমাদের সাথে।
এটা শীতের সময় ফ্রেন্ডস, এটা শীতের সময়।
তো চলো বন্ধু, সবাই ভালো থাকবে, চলো বাই।
এখন তো শীত পড়েনি তাই জন্য।